আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান। আজকে আমি আপনাদেরকে একটি কেমোথেরাপির পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে জ্বর। কেমোথেরাপি পরবর্তী জ্বর। কেমোথেরাপির পরে কোনো পেশেন্টের যদি জ্বর আসে এবং সেই জ্বরটি যদি একশো পয়েন্ট চার ডিগ্রি বা একশো এক ডিগ্রি যদি হয় বা এর বেশি যদি হয়, তাহলে আমরা সেই জ্বরকে অবশ্যই গুরুত্ব দিব। তো কেমোথেরাপির পরবর্তী জ্বর এটি বিভিন্ন কারণে হতে পারে, তবে কোনো কোনো ইনফেকশনের কারণে অবশ্যই হতে পারে। তো এই ব্যাপারটিকে আমাদেরকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। কেমোথেরাপির সময় যেই মেডিসিনগুলো আমরা ব্যবহার করি সেগুলো মায়োলোসাপ্রেশন করতে পারে। মায়োলোসাপ্রেশন মানে আমাদের শরীরের ফার্স্ট লাইন অফ ডিফেন্স অর্থাৎ ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকার পরিমাণ কমে যাওয়া। তো শ্বেত রক্তকণিকার পরিমাণ যদি কমে যায় তাহলে শরীরে ইনফেকশন দানা বাঁধতে পারে এবং সেই ইনফেকশনটা চরম আকার ধারণ করতে পারে। এই জন্য জ্বর আসলেই শুরুতেই আমরা যথাযথ ব্যবস্থা নিব। আমরা কমপ্লিট বেড রেস্টে থাকব এবং জ্বরের জন্য প্রয়োজনীয় চিকিৎসা যেমন প্যারাসিটামল, যেমন অ্যান্টিবায়োটিকও প্রয়োজন হতে পারে। এবং যদি নিউট্রোফিল কাউন্ট কমে যায় তাহলে পেগ ফিলগ্রাস্টিম, যেটা চামড়ার নিচে একটা ইনজেকশন, যেটা গ্রানুলোসাইট কলোনি স্টিমুলেটিং ফ্যাক্টর বা পেগ ফিলগ্রাস্টিম জাতীয় ঔষধ আমরা চামড়ার নিচে নাভির পাশে দিতে পারি। এছাড়াও প্রয়োজনীয় বিভিন্ন ফ্লুইড ফ্লুইড ইলেকট্রোলাইট যদি ইমব্যালেন্স থাকে তাহলে প্রয়োজনীয় চিকিৎসা নেওয়া যেতে পারে। তো প্রিয় দর্শক, যদি মাইল্ড অবস্থায় থাকে, যদি শুধুমাত্র জ্বর থাকে এবং নিউট্রোফিল কাউন্টটা যদি পনেরোশো এর উপরে থাকে তাহলে আমাদের এটি বাড়িতেই এর চিকিৎসা করা সম্ভব। কিন্তু যদি নিউট্রোফিল কাউন্ট পনেরোশো বা তার নিচে চলে আসে এবং তার জ্বর আসে এবং শারীরিক অবস্থা যদি এবং সাথে যদি ডায়রিয়া থাকে বা পেটে ব্যথা থাকে তাহলে অবশ্য অবশ্যই আমরা সেই জ্বরকে গুরুত্ব দিব এবং হসপিটালে ভর্তি হয়েও তার চিকিৎসা গ্রহণ করা লাগতে পারে। তো প্রিয় দর্শক, আমরা জানলাম যে ক্যান্সার আক্রান্ত ব্যক্তির জ্বর আসলে খুবই গুরুত্বপূর্ণ, কারণ একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম থাকে। এ কারণে যে কোনো ইনফেকশন বা জ্বর মারাত্মক আকার ধারণ করতে পারে। তো আমরা আজকে জানলাম কেমোথেরাপি পরবর্তী জ্বর কি এবং এই জ্বর কেন হয়, এই জ্বরের চিকিৎসা কি এবং এই জ্বর প্রতিরোধ করার জন্য আমরা কি করতে পারি। সেটি হচ্ছে যে কেমোথেরাপির চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা পরে।
মানে চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা এর মধ্যে আমরা একটি ইনজেকশন চামড়ার নিচে নাভির পাশে দিতে পারি, যেটি গ্রানুলোসাইট কলোনি স্টিমুলেটিং ফ্যাক্টর বা ফিলগ্রাস্টিম বা বেগফিলগ্রাস্টিম। এই ইনজেকশনটা যদি আমরা দিই তাহলে তার এই মায়েলোসাপ্রেশন এর পরিমাণ কমে যাবে এবং নিউট্রো নিউট্রোপেনিয়ার কাউন্ট কমে, নিউট্রোপেনিয়া আমরা প্রতিরোধ করতে পারবো এবং তার ইনফেকশনগুলো এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটাও আমরা অটুট রাখতে পারবো। তো প্রিয় দর্শক, আমরা আজকে জানলাম কেমোথেরাপি পরবর্তী জ্বর সংক্রান্ত বিষয়ে। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।